So my dear friends, welcome back to our YouTube channel Physics Save Life. আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। ভিডিও দিতে অনেকদিন লেট হলো, কিছু সমস্যা ছিল যার জন্য একটু লেট হচ্ছে ভিডিও দিতে, তবে আশা করি এবার কন্টিনিউ ভিডিও দিতে পারবো। তো আজকে যে চ্যাপ্টারটা আমরা শুরু করতে চলেছি সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল। চ্যাপ্টারটার নাম হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল, ঠিক আছে? তড়িৎ প্রবাহের তাপীয় ফল মানে তড়িৎ প্রবাহের ফলে তাপ উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? তো সেই সংক্রান্ত যে ব্যাপারগুলো সেগুলো আমরা পড়ব। এবং তোমাদের বিভিন্ন জনের বইয়ে বিভিন্ন রকম চ্যাপ্টারটা ডিভিশন করা হয়, অনেক সময় লেখা থাকে তড়িৎ প্রবাহের তাপীয় ফল, তাপতড়িৎ ক্ষমতা, এইগুলো, ঠিক আছে? তো ফার্স্ট এখানটায় শুরুটা দেখো, বলছে তড়িৎ প্রবাহের ফলে, যেখানে বলছি তড়িৎ প্রবাহের তাপীয় ফল মানে তড়িৎ প্রবাহের ফলে তাপ উৎপন্ন হচ্ছে, কোথায় হচ্ছে? তড়িৎ প্রবাহ নিশ্চয়ই পরিবাহীর মধ্যে দিয়ে হয়, ঠিক আছে? বিভিন্ন পরিবাহী, অর্ধপরিবাহী এগুলোর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয়। তো সেখানে মেনলি এখানে পরিবাহীর মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহ হচ্ছে তাহলে সেখানে তাপ উৎপন্ন হচ্ছে। তো কেন তাপ উৎপন্ন হচ্ছে? দেখো, পরিবাহীতে মেনলি মুক্ত ইলেকট্রন যেগুলো থাকে, ফ্রি ইলেকট্রন বলি আমরা, ঠিক আছে? বহিস্থ কক্ষের যে ফ্রি ইলেকট্রন, তো সেগুলো যখন ইলেকট্রিক ফ্লো হচ্ছে, মানে সেগুলো যখন মুভমেন্ট করছে পরিবাহীর মধ্যে দিয়ে, তখনই সেটাকে আমরা ইলেকট্রনের ফ্লো বলি, মানে যেটা আমার দিকে তড়িৎ যেটা বলি আমরা, মানে ইলেকট্রনের ফ্লোটাকেই তো আমরা তড়িৎ হিসেবে ধরি, তড়িৎ প্রবাহ, ঠিক আছে? তো ইলেকট্রন যখন ফ্লো করছে এবং ওই মেটেরিয়ালটার মধ্যে যে মেটেরিয়াল দিয়ে ইলেকট্রনটা ফ্লো করছে সেই মেটেরিয়ালের মধ্যে অনেক আয়ন আছে, অনেক ভারী পরমাণু অণু এগুলো আছে, তার মানে তাদের সঙ্গে অনবরত কলিশন হচ্ছে। এবার যেগুলো একটু ভারী আয়ন বা অণু সেগুলো তো এক জায়গায় স্থির থেকে ভাইব্রেশন করছে। যেহেতু ধরো এটা যদি পরিবাহী হয় তার মানে এর কোনো একদিকে পজিটিভ ফিল্ড আর কোনো একদিকে নেগেটিভ ফিল্ড দিয়ে হয়, তবেই তো তড়িৎ প্রবাহ ঘটবে। ধরো এদিকে পজিটিভ এদিকে নেগেটিভ, তার মানে কী হবে বলো তো? পজিটিভ নেগেটিভ দিলে এর মধ্যেকার যে ইলেকট্রনগুলো আছে সেগুলো কী হবে, একটা নির্দিষ্ট দিকে যাবে, মানে ইলেকট্রনগুলোর ফ্লো, এটা ঠিক উল্টোটা, যেহেতু ভিতরে ইলেকট্রনের ফ্লোটা দেখানো আছে, তার মানে এইটা এই দিকটা নেগেটিভ, এই দিকটা পজিটিভ, সরি এখানে হচ্ছে এক মিনিট, হ্যাঁ এই দিকে হচ্ছে নেগেটিভ আর এই দিকটা পজিটিভ। তাহলে কি হবে, এদিকটা যদি পজিটিভ হয় তার মানে এদিক থেকে আমাদের কারেন্টটা এদিকে ফ্লো করবে, আর ইলেকট্রনগুলো ঠিক তার উল্টো দিকে, মানে ইলেকট্রনগুলো এই দিকে ফ্লো করছে, তার মানে ইলেকট্রনগুলো যখন পরিবাহীর মধ্যে দিয়ে মুক্ত ইলেকট্রনগুলো ফ্লো করছে তখন যে ভারী অণু বা পরমাণু বা আয়নগুলো আছে সেগুলোর সাথে অনবরত কলিশন হচ্ছে। এই কলিশনের ফলে কী হচ্ছে না, ভেতরে কলিশন মানে কি, তাদের শক্তি বৃদ্ধি পাচ্ছে, গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, কাইনেটিক এনার্জি, এবং সেই কাইনেটিক এনার্জিটাই তাপ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, যেটা ওই মেটেরিয়ালটাকে, মানে এই যে মেটেরিয়ালটা, এটা তামা হতে পারে, লোহা হতে পারে, সোনা হতে পারে, যা খুশি আমরা ইউজ করি না কেন, সেটাকে হিট করছে অনবরত, ঠিক আছে, এবং তার উষ্ণতাটা বৃদ্ধি পাচ্ছে। তো এখানেই মেনলি যেটা আমাদেরকে পড়তে হয় সেটা হচ্ছে জুলের সূত্র।
জুলের সূত্রটা কি না, এই মানে যে এতক্ষণ যেটা বললাম তার উপরে নির্ভর করে একটা সূত্র দেওয়া হয়েছে, সেটা হচ্ছে জুলের সূত্র। কীরকম, যে ধরো এটা একটা পরিবাহী, ঠিক আছে, এখানে পরিবাহীর একটা প্রান্তকে আমরা এ বলছি এবং আরেকটা প্রান্তকে বি বলছি। এ প্রান্তের বিভব হচ্ছে ভিএ এবং বি প্রান্তের বিভব হচ্ছে ভিবি। এবং ধরে নিচ্ছি এখানে কিউ পরিমাণ আধান টি সময় ধরে ফ্লো হচ্ছে, কিউ পরিমাণ আধান টি টাইম ধরে ফ্লো হচ্ছে এবং পরিবাহীটার রেজিস্ট্যান্স হচ্ছে আর। তাহলে মনে করি এবি পরিবাহীর, এবি হলো একটি পরিবাহী এবং যার রোধ হচ্ছে আর। এ প্রান্তের বিভব ভিএ এবং বি প্রান্তের বিভব হচ্ছে ভিবি। এখন এ থেকে বি প্রান্তে টি সময় ধরে নিচ্ছি কিউ আধান প্রবাহিত হচ্ছে ক্যাপিটাল কিউ, তারপর টি সময় প্রবাহিত আধান হচ্ছে ক্যাপিটাল কিউ, একক সময় প্রবাহিত আধান হচ্ছে কিউ বাই টি, যেটাকে আমরা তড়িৎ প্রবাহ মাত্রা আই বলি, এটা আমরা সবাই জানি, এটাকে আমরা তড়িৎ প্রবাহ মাত্রা বলি। এইবার দেখো বলছে এ বিন্দু থেকে বি বিন্দুতে কিউ আধানকে নিয়ে যেতে, এই বিন্দু থেকে বি বিন্দুতে যদি কিউ আধানকে নিয়ে যেতে কৃতকার্য কত হতে হয়, আমরা জানি ডব্লু সমান কিউ ইন্টু ভি, না জানলে এটা মুখস্থ রাখবে। কিউ ইন্টু ভি মানে আধান ইন্টু দুই প্রান্তের বিভব প্রভেদ যদি নিই সেটা হচ্ছে কৃতকার্য হয়। তার মানে এখানে ভিটা কি, এই ভিটা হচ্ছে দুই প্রান্তের বিভব পার্থক্য, মানে ভিএ মাইনাস ভি, এখানে ক্যাপিটাল এ করো, যেহেতু আমরা আগে ক্যাপিটাল এ ক্যাপিটাল বি বলেছি, তাহলে এটা ভি এ, এটা ভি ক্যাপিটাল বি, এটা ভি ক্যাপিটাল বি। এবার ওহমের সূত্র অনুসারে আমরা কি জানি, V is equal to I R. তারপর ডব্লু সমান আমাদের কি দাঁড়াচ্ছে, কিউ ইন্টু ভি, কিউ মানে হচ্ছে IT R V সমান আই আর, মানে I square আর টি। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি বলছে না, কৃতকার্য এবং উৎপন্ন তাপ পরস্পর সমানুপাতিক, এটা তাপগতিবিদ্যার ফার্স্ট ল। তারপর ডব্লু প্রপোর্শনাল টু এইচ, এটা আমাদেরকে বলছে, তার মানে প্রপোর্শনাল থেকে ইকুয়াল আনলে একটা কনস্ট্যান্ট দিতে হয়, সেটা হচ্ছে জে। জে হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা তাপের জুল তুল্যাঙ্ক বলি আমরা। তো ডব্লু সমান জে এইচ, তার মানে আমরা যদি এখানে বসিয়ে দিই এইখান থেকে, তাহলে কি দাঁড়াবে দেখো, ডব্লুর জায়গায় জে এইচ এখান থেকে, আর এই দিকটা হচ্ছে I square আর টি, তারপর এইচ সমান I square R T by J, মানে অ্যাকচুয়াল যেটা তো আমাদের কনস্ট্যান্ট, তার মানে H proportional to I square R T, এটাই হচ্ছে আমাদের জুলের ফর্মুলা। এবার জুলের ফর্মুলাটা যখন আমাকে স্টেটমেন্টটা বলতে বলবে তখন কিভাবে বলবো, দেখো এক নম্বর point, H proportional to I square যখন আর আর টি স্থির, এই আর আর টি স্থির, আবার এইচ প্রপোর্শনাল টু আর তখন কি হবে না, এই আই আর টি স্থির, মানে যখন যেটা বলবো বাকি দুটো কনস্ট্যান্ট থাকবে, মানে আই আর টি স্থির হলে আর এর সাথে প্রপোর্শনাল হয়ে গেল। পরেরটা হচ্ছে টি এর সাথে প্রপোর্শনাল বলবো, তাহলে টি এর সাথে যদি প্রপোর্শনাল হয় আই আর আর ধ্রুবক থাকবে, তার মানে আই আর আর যদি স্থির হয় এইচ প্রপোর্শনাল টু টি, ইহাই হচ্ছে জুলের সূত্র। তাহলে জুলের সূত্রের স্টেটমেন্টটা কী বলবো না, কোনো পরিবাহীর যদি কোনো পরিবাহীতে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহের ফলে কোনো পরিবাহীতে উৎপন্ন তাপ ওই পরিবাহীর কি H proportional to I square, মানে ওই পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক, যে স্কোয়ার তার মানে বর্গের সমানুপাতিক, যখন আর আর টি স্থির, মানে ওই পরিবাহীর রোধ এবং সময় স্থির। আর কি না ওই পরিবাহীতে উৎপন্ন তাপ পরিবাহীর হচ্ছে রোধের সঙ্গে সমানুপাতিক যখন প্রবাহ মাত্রা এবং সময় স্থির, ঠিক আছে। আর হচ্ছে উৎপন্ন তাপ সময়ের সাথে সমানুপাতিক যখন প্রবাহ মাত্রা আর আর মানে রোধটা স্থির। এটা হচ্ছে জুলের সূত্র। তার মানে তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে? প্রবাহ মাত্রার উপরে নির্ভর করবে, প্রবাহ মাত্রার বর্গের সাথে সমানুপাতিক যখন বাকি দুটো স্থির, আর এর সাথে নির্ভর করবে, টি এর সাথে নির্ভর করবে, সবই কিন্তু সমানুপাতিক সম্পর্ক, ঠিক আছে। এবং এটা দিয়ে আমাদের অনেক প্রবলেম আসে। প্রবলেম বলতে মানে অঙ্ক করতে হয়। এই যে এইচ সমান I square R T by আমাদের জে, এখানে জে এর ভ্যালু হচ্ছে, এই জে এর ভ্যালু হচ্ছে 4.2 joule per calorie. আমরা জানি জে এর ভ্যালু হচ্ছে 4.2 joule per calorie. তারপরে অঙ্ক করার সময় জে এর জায়গায় আমরা 4.2 joule per calorie বসাবো। তাহলে দেখো এখানে একটু মাথায় রাখতে হবে, যখন আমরা অঙ্কটা করব এই I square আর টি এটা আমার কিসে আসবে, এটা আমরা যদি সিজিএসে বসাই, আই এর মান সিজিএসে মানে কি ইএসইউ অ্যাম্পিয়ার যেটা আছে, ঠিক আছে, বা স্ট্যাট অ্যাম্পিয়ার আমরা যেটাকে বলি সেটা, আর এর মান হচ্ছে ইএসইউ রোধ, আর হচ্ছে টিটা হচ্ছে টাইমটা হচ্ছে এমনিতে যেরকম আমরা করি টাইমটা সেকেন্ডে। তার মানে উপরেরটা আমার কিসে আসবে, ক্যালোরিতে আসবে, আর নিচে জে এর মান যদি 4.2 বসাই তাহলে joule পার ক্যালোরি। তার মানে দেখো কি দাঁড়াচ্ছে আমার ব্যাপারটা এখানে, সরি উপরেরটা হচ্ছে, সরি ভুল বললাম, উপরেরটা যদি আমরা জুলে করি, উপরেরটা যদি জুলে মানে ধরো আয়ের মান হচ্ছে অ্যাম্পিয়ারে, আইটা হচ্ছে অ্যাম্পিয়ারে, আরটা হচ্ছে ওহমে এবং টিটা হচ্ছে সেকেন্ডে, এটা যদি বসাই তার মানে উপরটা আমাকে কী দিবে জুল, তার মানে নিচে জুল উপরে জুল দেখা কেটে যাবে, তার মানে ক্যালোরিটা উপরে যাবে, তার মানে এর উত্তরটা যেটা আসবে সেটা ক্যালোরিতে আসবে, নিচে কিন্তু 4.2টা থাকছে, মানে উপরটা যা ক্যালকুলেশন হবে তার সাথে 4.2 ভাগ করে যেটা উত্তর হবে সেটা কিন্তু ক্যালোরিতে আসবে, এটা মাথায় রাখবে। তুমি ভেবে নেবে না যে উপরে অ্যাম্পিয়ার ওহম সেকেন্ড বসিয়ে দিলাম মানে এটা কোথায় জুলে অ্যান্সার চলে আসবে, মানে যেহেতু এখানটা হচ্ছে তাপ মানে শক্তি, তার এসআই ইউনিট তো জুল, তার মানে এটা জুলে আসবে এমনটা নয়, 4.2 বসালে এটা ক্যালোরিতে আসবে, কারণটা হচ্ছে এইটা। এবার আমরা আবার কি জানি 1 ক্যালোরি সমান 4.2 জুল, তাহলে এইটা দেখো এটা ছিল জুল বাই নিচে ক্যালোরি, 1 ক্যালোরি সমান 4.2 জুল, তার মানে জুল জুল কেটে গেল 4.2, তার মানে এটা হচ্ছে 1। তার মানে জে এর মান যখন দেখবে 1 বসাচ্ছে কেউ, জে এর মান যদি 1 বসায় তাহলে কি হবে বলো তো, জে এর মান যখন 1 বসিয়ে দিচ্ছি উপরটা কি আসবে আমার, উপরটা তখন আমার ওই এইটা করলে তখন কিন্তু জুলে চলে আসবে, তখন কিন্তু জুলে চলে আসবে। এখানটা যেমন ক্যালোরিতে আসছিল তখন কিন্তু জুলে চলে আসবে ওপরটা, মানে আমি যদি ওই ভ্যালুই বসাই তখন কিন্তু জুলে। এই জায়গাটা একটু দেখে নেবে তোমরা, মেনলি তোমরা চেষ্টা করবে সবসময় 4.2 joule per ক্যালোরিতে বস করানোর, কারণ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা বসিয়ে দিলে তোমার কি হবে না, অনেক সময় বইয়ে দেখবে লেখা আছে এই 1/4.2, এটার ভ্যালুটা হচ্ছে 0.24 I square R T, এত ক্যালোরি দেখবে বইয়ে অনেক সময় লিখছে। তার মানে যেখানে আইটা হচ্ছে অ্যাম্পিয়ারে, আইটা অ্যাম্পিয়ারে, আরটা হচ্ছে ওহমে, আর টিটা হচ্ছে সেকেন্ডে, এই ব্যাপারটা, ঠিক আছে। তাহলে ঠিক আছে, বোঝা গেল। তার মানে 0.24 I square R T, এগুলো আমরা সব এসআই ইউনিটে বসাবো, অ্যাম্পিয়ার, ওহম, সেকেন্ড, এই ইউনিটগুলোই বসাবো, তাহলে এটা আমাকে ক্যালোরি দেবে, ঠিক আছে, ক্যালোরিতে দেবে। তার কারণ কি, ওই উপর নিচে জুলটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এবং 1/4.2, এই যে নিচে 1/4.2 ছিল, এটার ভ্যালুই হচ্ছে 0.24, তার মানে এটা আমাকে ক্যালোরি দিবে। অঙ্ক করার সময় তোমরা এইভাবে করবে। এবার যদি আমাকে জুলে কনভার্ট করতে হয় তারপরে করো, সবথেকে ভালো হচ্ছে 4.2 joule per calorie বসিয়ে এই ফর্মুলাটা ইউজ করলে, তোমাকে যদি বলে জুলে অ্যান্সার বলো, তাহলে তুমি এটা কনভার্ট করে দেবে, কারণ আমরা কি জানি 1 ক্যালোরি সমান 4.2 জুল, তার মানে এখানে এইটার সাথে 4.2 গুণ করে দিলে কি হবে, 4.2 গুণ করে দিলে এইটা ক্যান্সেল আউট হয়ে যাবে, মানে I square R T joule চলে আসবে তখন, তার মানে ডিরেক্ট তোমার জুলে চলে আসবে। তুমি যদি 4.2 বসাও নিচে, তাহলে সেটা তোমাকে ক্যালোরিতে ভ্যালু দেবে, আর তুমি যদি জে এর ভ্যালু 1 বসাও, আমি এখানে ভালো করে লিখে দিচ্ছি, দরকার পড়ে ভালো করে লিখে দিচ্ছি, তুমি যদি ধরো আমার ফর্মুলা হচ্ছে এইচ সমান I square R T by J, দেখো আয়ের ভ্যালু সবসময় অ্যাম্পিয়ারে, আর এর ভ্যালু হচ্ছে ওহমে, মানে আমরা সব এসআই ইউজ করবো, এটা সেকেন্ড। এবার জে এর ভ্যালু যদি আমাদের 4.2 জুল পার ক্যালোরি বসাই, তাহলে এইচ এর উত্তর আসবে আমাদের ক্যালোরিতে, আর যদি আমি জে এর ভ্যালু 1 বসাই তাহলে এইচ এর উত্তর আসবে জুলে। কিন্তু I square আর টি এগুলো কিন্তু এই অ্যাম্পিয়ার, ওহম আর সেকেন্ডেই বসাবো। এই জায়গাটা ভালো করে একবার দেখে নেবে, বা কয়েকটা অঙ্ক আমি অঙ্ক করাবো চ্যাপ্টারের শেষে, তখনও বোঝা যাবে যে ব্যাপারটা কি বললাম, ভালো বোঝা যাবে। আচ্ছা, নেক্সট যেটা আছে এইটা হচ্ছে ন্যূনতম তাপের সূত্র, খুব পড়ে এটা, ন্যূনতম তাপের সূত্র। ন্যূনতম তাপের সূত্রটি লিখো এবং ব্যাখ্যা করো। কেটে গেছে এখানটা, লিখো এবং ব্যাখ্যা করো। কি বলছে না, সব থেকে কম তাপ উৎপন্ন হবে তার কন্ডিশানটা কি আছে, ঠিক আছে। কোশ্চেনটা পড়ে খুব, হ্যাঁ, তোমাদের এন্ট্রান্সেও খুব থাকে, ডিরেক্ট ওর যে লাস্ট যে এক্সপ্রেশনটা সেটা দিয়ে দেয়, কনক্লুশনটা। দেখো বলছে তড়িৎ বর্তনীতে প্রবাহের মান বিভিন্ন শাখায় এমনভাবে বিভক্ত হবে যাতে করে মোট উৎপন্ন তাপের পরিমাণ সর্বনিম্ন হবে। তার মানে মোট উৎপন্ন তাপ সর্বনিম্ন হবে, প্রবাহীর যে প্রবাহ মাত্রা বিভিন্ন বর্তনীতে সেটা এমনভাবে ভাগ হবে যাতে উৎপন্ন তাপটা সর্বনিম্ন হবে। এবং তার কন্ডিশানটা কি দেখো ভালো করে, ধরো এখান দিয়ে আই প্রবাহ হচ্ছে, এখানে একটা সমান্তরাল সমবায় আছে, তার মানে এদিকে I1 আর এদিকে I2, এদিকে I1 এদিকে I2, ঠিক আছে। R1 R2 হচ্ছে তাদের যথাক্রমে রোধ, এবং এখানে তাপ উৎপন্ন হচ্ছে H1, এখানে H2। আবার এদিক দিয়ে বেরোনোর সময় সেটা আই হয়ে যাবে, কারণ I is equal to I1 plus I2। এবার আমাদের উৎপন্ন তাপটা কী হবে? উৎপন্ন অন্য কোনো কারণে যদি তাপ নষ্ট না হয়, মানে শক্তি নষ্ট না হয়, তাহলে কী হবে? এইচ সমান H1 plus H2, মানে টোটাল তাপ মানে কি 1 নম্বরে উৎপন্ন তাপ প্লাস 2 নম্বরে উৎপন্ন তাপ। তারপরে দেখো এখানে I1 square R1 square T, I2 square R2 square T। জুলের সূত্র একটু আগেই করলাম, এইচ সমান I square R T. তারপরে দেখো H is equal to I1 square R1 T, আর এখানে I2-র জায়গায় আমরা বসিয়ে দিচ্ছি, এখান থেকে দেখো I2 সমান কি I minus I1, এটা বসিয়ে দেওয়া হয়েছে I minus I1 তার স্কোয়ার R2 into T. এবার আমরা differentiate with respect to I1, মানে I1-এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েট করছি, কী হবে তাহলে DH by DI1, তার মানে I1-এর রেসপেক্টে যদি করি তার মানে কী হবে, আই স্কোয়ারের ডিফারেন্সিয়েট কী হবে 2 I1, দেখো 2 I1, R1 যেমন ছিল ছিল, টি ওয়ানটাকে বাকিটা রেখে দিয়েছি। এখানে কি হবে দেখো, তারপরে 2 into I minus I1, এবং আই ওয়ানের রেসপেক্টে করছি মানে একটা মাইনাস বেরিয়ে আসবে, তার মানে সামনে মাইনাসটা দেওয়া আছে ওই জন্য, ঠিক আছে। এটা নিশ্চয়ই তোমরা ডিফারেন্সিয়েটে এই রুলস করেছো, বা না করলে একটু দেখে নিও। 2 into I minus I one, আগেরটা যেমন করেছিলাম 2 I1, এখানে 2 into I minus I one আছে, কিন্তু আই ওয়ানের আগে একটা মাইনাস আছে, সেই জন্য মাইনাসটা বাইরে থাকবে। আর টু যেমন পড়ে আছে আছে, টি তো বাইরে আছে। তারপরে DH by DI one 2 T into, এখানে এটা ক্যালকুলেশন করলে দেখবে I one R one একটা কেটে যাবে, কেটে গেলে কী হবে I one R one minus I two R two, এটা পড়ে থাকবে। তারপরে যদি দেখো এইটা উৎপন্ন তাপ, তাপের যে হার মানে আই ওয়ানের সাপেক্ষে যা হার, দেখো এই মানে উৎপন্ন তাপ এইচ যদি মিনিমাম হয়, এইচ সমান এইচ মিনিমাম যদি হয় তাহলে কি হবে, তার যে first differentiate DH by DI one এটা জিরো হয়, এটা আমরা সারা জীবন জানি। কোনো কিছুর মিনিমাম বা ম্যাক্সিমামের জন্য তার ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েটটা আমরা জিরো করি। তার মানে দেখো এখানে আমরা যদি এটাকে শূন্য বলি তাহলে কি হবে, একটাই কন্ডিশন, টি তো not equal to zero, T শূন্য নয়, টাইম শূন্য নয়, তার মানে কি এই টার্মটা নিশ্চয়ই শূন্য, মানে I one R one minus I two R two এটা জিরো। তারপরে এখান থেকে পাচ্ছি I one R one that is equal to I two R two. এই কন্ডিশানটা হলেই যদি এইটা হয় তবেই এই ডি এইচ বাই ডিআই ওয়ানটা জিরো হবে, তখনই এইচ সমান এইচ মিনিমাম হবে, এটাই কন্ডিশান। তার মানে পরীক্ষায় এন্ট্রান্সে, জয়েন্ট এন্ট্রান্সে তোমাদের এটাই থাকে যে সর্বনিম্ন তাপের সূত্র বা তাপ কখন সর্বনিম্ন হবে, তোমাদেরকে বিভিন্ন অপশান দিয়ে দিবে, I one by R one সমান I two by R two, এইটা হয় এক নম্বর, বা দু নম্বরে দিয়ে দিল I one R one সমান I two R two, বা আরও ঘুরিয়ে দিয়ে দিল, তখন তোমার উত্তরটা হবে এইটা I one R one সমান I two R two. এইরকম কিন্তু কোশ্চেন অনেক সময় থাকে। বোঝা গেল? এটা হচ্ছে সর্বনিম্ন তাপ উৎপন্ন হওয়ার সূত্র, মানে যেই পরিবাহীটা নিচ্ছি তার প্রবাহ মাত্রা, যেই পরিবাহীটা নিচ্ছি তার প্রবাহ মাত্রা মানে আইআর সমান ধ্রুবক, I one R one is equal to I two R two মানে কি আইআরটা ধ্রুবক হতে হবে, ঠিক আছে। তার মানে কি প্রবাহ মাত্রা আর রোধ, মানে তার মধ্যে দিয়ে কত প্রবাহ মাত্রা যাচ্ছে এবং তার রোধ, এই দুটোর গুণফলটা কিন্তু সবসময় কনস্ট্যান্ট হতে হবে। সেটা মানে I one R one সমান I two R two, এই ধরনের কনসেপ্ট। আচ্ছা নেক্সট দেখি কি আছে। আচ্ছা নেক্সট এখানে যেটা বলেছে আমি বলে দিচ্ছি এখানটায় কী ছিল। বলছে কীরকম না একটা রোধ আছে, ঠিক আছে, এখানে একটা তড়িৎ কোষ আছে যার হচ্ছে ইএমএফটা হচ্ছে স্মল ই এবং যার আভ্যন্তরীণ রোধটা হচ্ছে স্মল আর, তাকে একটা বহির্রোধ, ঠিক আছে, বাইরের রোধ বহির্বর্তনীতে একটা ক্যাপিটাল আর রোধের সঙ্গে অ্যাড করে দেওয়া হয়েছে, যেখানে তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে আই। এবার বলছে তাপ উৎপাদনের হার সর্বনিম্ন হবে একই ধরনের, মানে সর্বনিম্ন তাপ উৎপন্ন হবে, সেটা হচ্ছে ন্যূনতম তাপের সূত্র ছিল। এখানে হচ্ছে তাপ কখন সর্বনিম্ন উৎপন্ন হবে, আমরা তো চাইবো যে কোনো একটা যন্ত্র যখন আমরা রেডি করছি তখন চাইবো যে তার ভেতরে যে সমস্ত পরিবাহী আছে বা কানেক্টেড ওয়্যার আছে তাদের তাপটা সবথেকে কম তৈরি হোক, কারণ তাপ তৈরি হওয়া মানেই কি ইনস্ট্রুমেন্টটা ধীরে ধীরে খারাপ হয়ে যাবে, পরিবাহীটার আস্তে আস্তে নষ্ট হতে থাকবে তাপ উৎপন্ন হওয়া মানে, তার মানে অনেক সময় গলে যাওয়ারও চান্স থাকতে পারে। তার মানে আমরা চাইবো যে তার তাপ যেটা উৎপন্ন হবে সেটা সর্বনিম্ন হবে, এবং সেটা কখন হবে সেটার কন্ডিশন হচ্ছে small r is equal to যদি ক্যাপিটাল আর হয়, মানে এই ব্যাটারি বা তড়িৎ কোষের ভেতরকার যে আভ্যন্তরীণ রোধ সেটা যদি এই বাইরের রোধের সাথে সমান হয় সেক্ষেত্রে কিন্তু তাপটা মিনিমাম হবে, এইচ মিনিমাম, ঠিক আছে, এই জিনিসটা। তো সেটা কখন হবে, এইচ মিনিমাম নয়, সরি এইচ ড্যাশ মিনিমাম, মানে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটা যে তাপ উৎপাদনের হার বলেছে, মানে এইচ ড্যাশ মানে টি এর সাপেক্ষে, মানে actual D H by DT, এইটা মিনিমাম হবে, ঠিক আছে, তাপ উৎপাদনের হার, ঠিক আছে, ডিএইচ বাই ডিটি। তো এটা কীভাবে করব দেখো, আমরা কি জানি I is equal to V by R, V মানে এখানে হচ্ছে যে তড়িৎ যে ইএমএফটা যেটা আছে সেটা, তার মানে E by capital R plus small r, কারণ টোটাল রোধটা কত, এখানে স্মল আর এখানে ক্যাপিটাল আর, তার মানে এটাই হচ্ছে টোটাল রোধ, তার মানে বর্তনীর টোটাল রোধ হচ্ছে capital R plus small r, মানে টোটালটা মিলিয়ে। এবার আর রোধে তাপ উৎপাদনের হারটা কত, এইচ ড্যাশ সমান এইচ বাই টি, এই এইচ বাই টি মানে কি, এইচ বাই টি মানে কি, এইচ সমান I square into এর মধ্যে দিয়ে কারেন্ট তো আই, তার মানে I square R into T by T, তার মানে টি টি যদি ক্যান্সেল আউট হয় তার মানে এটা হচ্ছে I square into আর। এবারে আয়ের ভ্যালুটা দেখো, এখান থেকে E by capital R plus small r, তার মানে এটা E square by capital R plus small r square into R, এরকম একটা। এবার আমরা আর এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই এইচটা বলেছে সরি এইচ ড্যাশটা এটা সর্বনিম্ন হবে তাপ উৎপাদনের হার, মানে এইচ বাই টি, মানে এখানে ডিএইচ বাই ডিটি বলছিলাম, ওরা এইচ বাই টি বলেছে এটাকেই, ঠিক আছে। এটা সর্বনিম্ন হবে মানে এইচ ড্যাশটা সর্বনিম্ন হবে, এইচ ড্যাশটা হচ্ছে তাপ উৎপাদনের হার, এইটা আমাকে সর্বনিম্ন এইচ ড্যাশ বা এইচ বাই টি এটাকে সর্বনিম্ন হতে হবে। তার মানে কোনো কিছু যখন সর্বনিম্ন মানে এইচ ড্যাশটা যখন এইচ ড্যাশ মিনিমাম হবে, তার মানে কি এইটার ফার্স্ট অর্ডারটা D H dash by D R এটা জিরো হবে। একটু আগে এরকমই দেখলাম যে কোনো কিছু সর্বনিম্ন বা সর্বোচ্চ ম্যাক্সিমাম বা মিনিমামের জন্য তার ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটা শূন্য হয়, তার মানে সেটাকে ক্যালকুলেট করে DH dash by DR, দেখো এখান থেকে ই স্কোয়ারটা বাইরে রয়ে গেল কনস্ট্যান্ট, এবার D DR of R by R plus Capital R plus small R এর স্কোয়ার। এবার এটা আর এর রেসপেক্টে করবো, তার মানে ই স্কোয়ার। ফার্স্ট দেখো আমি নিচটাকে একই রেখেছি, মানে capital R plus small R square নিচটাকে fix রেখেছি, এই আর এর ডিফারেন্সিয়েট করলে ওয়ান পড়ে থাকে। এবার আমরা কি করব, নিচটার করবো, মানে ক্যাপিটাল আর আমার পড়ে থাকলো উপরে, ওয়ান বাই আর স্কোয়ার, এটার হয় ডিফারেন্সিয়েট করলে -2 by R cube, তাহলে -2 by R cube, আর তো নয় এখানে, এখানে capital R plus small R, এগুলো তোমরা ডিফারেন্সিয়েটে করেছো, ক্যাপিটাল আর প্লাস স্মল আর এর কিউব, ঠিক আছে। ওয়ান বাই আর স্কোয়ারের করলে -2 বাই আর কিউব হয়, আর আর যেমন পড়েছিল পড়ে আছে। দেখো এটা একটু যদি আমরা লসাগু গসাগুর মতো, সরি গসাগু নয় লসাগু করি, তাহলে দেখো নিচে ক্যাপিটাল আর প্লাস স্মল আর এর কিউব হয়, উপরে একটা capital R plus small R, যেহেতু এখানে স্কোয়ার ছিল তার মানে এইটা একটা হয়, আর এখানে -2 আর যেমন পড়ে আছে আছে, ঠিক আছে। তাহলে এটা আমার জিরো হয়, কারণ তবেই তো এটা জিরো হলে তবেই তো এটা মিনিমাম হবে। তাহলে দেখো তার মানে এখানে এই ইটা মানে যেটা ইএমএফ, কোষের ইএমএফ, সেটা তো not equal to zero, ঠিক আছে। তার মানে দেখো এই পার্টটা আমার জিরো, তার মানে এই পার্টটা জিরো হতে হলে কি হতে হবে, তার মানে নিচটা ধরো আর এখানে হচ্ছে ক্যাপিটাল আর মাইনাস, মানে অ্যাকচুয়ালি এখানটা আসছে উপরটা কাটাকাটি করলে small r minus capital R by capital R plus small r এর কিউব, এইটা জিরো মানে কি, এটা জিরো মানে capital R sorry small r minus capital R, এটা জিরো, তার মানে small r small capital R, এটাই আমাদের কিন্তু প্রুভ করতে দিয়েছিল। দেখো আমাদেরকে প্রুভ করতে দিয়েছিল যে সর্বনিম্ন হবে, যে তাপ উৎপাদনের হার সর্বনিম্ন হবে, তাপ উৎপাদনের হার সর্বনিম্ন হবে, ঠিক আছে, মানে এইচ বাই টিটা সর্বনিম্ন যখন small r is equal to capital R হবে তখনই কিন্তু এটা হবে। যে এখানে লেখা আছে স্মল আর সমান ক্যাপিটাল আর হলে তখনই কিন্তু এটা সম্ভব, এই যে এইটা। এবং সেই ক্ষেত্রে এইচ ড্যাশ মিনিমামটা কত, মানে সেই ক্ষেত্রে উৎপন্ন তাপটা কত, সেটা আমরা ক্যালকুলেট করে নিতে পারবো। দেখো আমার এখানে ফর্মুলা থেকে আমরা করে নিতে পারবো এইচ ড্যাশ মিনিমাম। দেখো এইচ ড্যাশ আমরা কি জানি, এইচ ড্যাশ মানে কত, এখানে আমরা করেছি দেখো এই যে এইচ ড্যাশ মানে I square আর, তাহলে আমি এখান থেকে করতে পারবো, তার মানে I square into capital R, বা আমরা এখান থেকেও করতে পারি এই ফর্মুলাটা থেকে, সরি এখান থেকে করতে পারি। দেখো যে E square by capital R plus small r square এরকম ছিল, তাহলে ই স্কোয়ার বাই দেখো capital R plus small r square, এবারে স্মল আর এর জায়গায় যদি ক্যাপিটাল আর বসাই তার মানে capital R plus capital R তার স্কোয়ার ইন্টু ক্যাপিটাল আর, এই জায়গাটা থেকে করছি। তারপরে এখানে কি দাঁড়াবে ই স্কোয়ার আর নিচেরটা টু আর স্কোয়ার মানে four capital R square into R, তার মানে একটা আর যদি কেটে যায় তাহলে এখানে পড়ে থাকবে E square by four into R. দেখো সেটাই হয়েছে, এই পরিমাণ তাপ উৎপন্ন হবে, তার মানে এইটা হচ্ছে মিনিমাম তার তাপ, এর থেকে কম তাপ উৎপন্ন হওয়া সম্ভব নয়। এবং সেটা তখনই সম্ভব যখন মানে কোষের আভ্যন্তরীণ রোধ সেটা যদি বহির্বর্তনী রোধের সাথে সমান হয়, কোষের আভ্যন্তরীণ রোধটা হচ্ছে স্মল আর আর বাইরের রোধ হচ্ছে ক্যাপিটাল আর, এই দুটো সমান হলে তখনই সবথেকে কম তাপ উৎপন্ন হবে। এবং সেই কন্ডিশনটা স্যাটিসফাই করা খুবই চাপ, বাট করানো যদি যায় তাহলে কিন্তু সবথেকে কম তাপ উৎপন্ন হবে এবং সেই তাপের মানটা কত, এইটা।
তাপ নয়, সরি আবার ভুল বলছি, তাপ উৎপাদনের হার, মানে এইচ ড্যাশ মিনিমাম মানে কি, এটা হচ্ছে এইচ মিনিমাম বাই টি, আমরা এটা করেছি না উপরে, এটা এইচ ড্যাশ তাপ উৎপাদনের হার, ঠিক আছে, মানে পার সেকেন্ডে কতটা তাপ উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে এটা, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা নেক্সট কি আছে দেখো, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে হ্যাঁ নেক্সট, হ্যাঁ নেক্সট কি বলেছে দেখো, বলছে দুটো জিনিস আছে, দুটো কোষ আছে এখানে, এখানে একটা কোষ, আচ্ছা এখানে হচ্ছে এটা E1 সম্ভবত, না সরি দুটোতেই হচ্ছে ই, এটা ই, আর হচ্ছে এখানে একটা আছে কোষ, আচ্ছা এখানে হচ্ছে প্রবাহটা I2, তার মানে এখান থেকে তোমার, আচ্ছা ঠিক আছে এখানেও হচ্ছে ই, তার মানে এখান থেকে আমরা যদি দেখি কি বলেছে, একটি কোষ পৃথক পৃথকভাবে R1 এবং R2, মানে একবার R1 রোধের সঙ্গে যোগ করেছে একই কোষকে, প্রত্যেকের হচ্ছে একটা কোষই যার ইএমএফ ই এবং তার আভ্যন্তরীণ রোধ স্মল আর আগের মতোই, তাকে একবার R1-এর সাথে অ্যাড করা হয়েছে আর একবার R2-র সাথে অ্যাড করা হয়েছে। বলছে যদি যুক্ত করা হয় উভয় ক্ষেত্রে তাপ উৎপাদনের হার সমান হলে প্রমাণ করো যে আর সমান স্মল আর সমান root over R1 into R2। কী বলেছে, তাপ উৎপাদনের হারটা সমান। দেখো আগের মতোই আমরা এখানে লিখতে পারি প্রথম কেসে I1টা কত, মানে এখানে যদি তড়িৎ প্রবাহ মাত্রা I1 হয় তার মানে তড়িৎ চালক বল by capital R1 plus small r, আর এখানে I2টা কত, E by R2 plus small r, এইটা। এবার ওরা বলছে দেখো তাপ উৎপাদনের হার যদি সমান হয়, উভয় ক্ষেত্রেই তাপ উৎপাদনের হার যদি সমান হয়, তার মানে H1 dash that is equal to H2 dash, এটা হচ্ছে আমার কন্ডিশান ওরা দিয়ে দিয়েছে। এটা হলে বলছে আমাকে প্রমাণ করতে হবে ওইটা, তার মানে এটা আমার কন্ডিশান, তার মানে কি H1 by T that is equal to H2 by T, তার মানে কি অ্যাকচুয়ালি H1 সমান H2, তার মানে H1 by T আমরা আগেও দেখেছি H1 by T করলে কি হবে, এইচ সমান তো I square আর টি, তার মানে এইচ বাই টি সমান কত I square আর। এবার এক নম্বরের ক্ষেত্রে I1 square R1, দু নম্বরের ক্ষেত্রে I square two R2। এবার এখানে I1-এর জায়গায় দেখো আমি ভ্যালু বসিয়ে দিয়েছি, এই যে এখান থেকে নিয়ে E square by R1 plus R এর হোল স্কোয়ার ইন্টু R1, আর এদিকে I2-র ভ্যালুটা এখান থেকে নিয়ে বসিয়েছি। বসালে কি আসছে দেখো, বসালে যেটা আসছে এখান থেকে আমরা যদি এইটা পড়ে থাকছে E1, ইটা কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে, তারপর যদি আমরা রুট করি তাহলে এখানে রুট হয়ে যাচ্ছে, এইটা রুট ফ্রি মানে স্কোয়ার ফ্রি হয়ে যাচ্ছে, এখানটা এরকম এইটা। এবার আমরা যদি স্মল আর কমন নিই দেখো কি থাকবে, root R1 minus root R2, আর এটা যদি এদিকে পাঠিয়ে দিই তাহলে এইটা এখানে গুণ হয়ে হয় root R1 R2, sorry root R2 R1, আর এইটা এদিকে মাইনাস হয়ে গেলে minus root R1 R2। এবার এখানে রুট R1 R2 যদি কমন নিই এখানে পড়ে থাকবে root R1 minus root R2, আর এদিকটা তো পড়েই আছে, তাহলে দেখো ব্র্যাকেটের ভিতরটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে small r is equal to root over of R1 into R2। এইটা হচ্ছে কন্ডিশান যদি তাপ উৎপাদনের হারটা সমান হয়, মানে কোনো একটা ব্যাটারি যার তড়িৎচালক বল হচ্ছে ই এবং অভ্যন্তরীণ রোধ আর, তাকে যদি আলাদা আলাদা করে দুটো আমরা রোধের সাথে যোগ করি আলাদা আলাদাভাবে, একবার R1 একবার R2, যদি তড়িৎ উৎপাদনের হার দুজনেরই সমান হয়, মানে H1 dash H2 dash যদি সমান হয়, তাহলে কী হবে, অভ্যন্তরীণ রোধের মানটা হবে root over of R1 R2। এটাও কিন্তু এন্ট্রান্সে থাকে অপশান দিয়ে দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আর ভিডিও এবার থেকে আমাদের রেগুলার আসবে, তোমরা চ্যানেলটাকে ফলো করতে থেকো এবং যারা নতুন আছো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.